আজকে সকাল সকাল বসে গেছে মাছ ধুতে। আজকে কি কি রান্না করবে?
কোকিলা মাছ দিয়ে আজকে নতুন কিছু রান্না করব। কোকিলা মাছ তো অনেকবার অনেক রকম ভাবে খাওয়া হয়েছে, আজকে একটা নতুন ভাবে রান্না হবে।
ঠিক আছে, মাছ টাছ ধুয়ে নিয়ে আসো। কেমন আছেন বন্ধুরা সবাই? আর আজকে একটু মেঘলা মেঘলা আছে, এই হচ্ছে মেঘলা মেঘলা রয়েছে আজকে। এই মেঘলার দিনে আজকে আমাদের নেমন্তন্ন ছিল একটা বিয়ে বাড়ি যাওয়ার। আঠারো তারিখে বিয়েটা হলো, আজকে তার প্রীতিভোজ। সেখানে সেই অনুষ্ঠানে আমাদের যাওয়ার কথা, কিন্তু মেঘলা মেঘলা দেখছি, দেখা যাক মেঘটা কতটা হয়। আপনারা অবশ্যই দেখেছেন আমাদের বাড়িতে এক ভাগ্নে এসেছিলো নেমন্তন্ন করতে, সেই বিয়েতে আমরা যাব আজকে। তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, কারণ অনেকটা রাস্তা, ওটা দুর্গাপুর বড়মানা, বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ছে। তা আজকে রান্না বান্না কী হচ্ছে আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন, আর ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের কাছে আম দেখুন ভালোই হয়েছে, খারাপ কিছু হয় নাই, তবু কিন্তু ঝড়ে অনেক আম পড়ে গেছে।
কি নিয়ে এসছিস?
মাশরুম।
মাশরুম।
চলে আসলাম রান্না করতে।
আমরা চলে আইছি রান্না করতে।
নতুন কিছু বলেছি, নতুন কিছু রান্না করব। এই যে আমার মাছ, এই যে আমার সব সবজি চলে এসেছে। নতুন কি রান্না করব তিতলি জানো না?
জানি না কি রান্না।
এই যে কি আনছি, এটা এটা খোলো, তিতলিকে দিয়ে আজকে খোলাচ্ছি।
মাশরুম। ওগুলো কি মা?
এটা এরকম করে এরকম এরকম করে সাজা।
দাও।
এবার আমরা এই মাশরুমটাকে দিয়ে আর এই কোকিলা মাছ দিয়ে রান্না করব, দেখতে থাকুন।
কোকিলা মাছ,
ভালোই লাগবে কোকিলা মাছ দিয়ে আর তোর ইয়ে দিয়ে মাশরুম দিয়ে।
কোকিলা মাছ
হ্যাঁ,
হুম।
নাম শুনি নাই।
এবার আমি মশলাটা বেটে নিই। দেখি শোনা, ওঠো, তোমার আর ওইখানে বসে থাকা হবে না। এবার আমি বসি।
এই মাছ মানে পচা।
ফেললো তো ওটা।
বৌদি দুধ নিয়ে দাঁড়াইছে না।
আমার মাশরুম রান্না করার জন্য আমি মশলা বেটে নেব। এই যে শুকনো লঙ্কা, আদা আর জিরে একসঙ্গে বেটে নেব।
দিদির মশলা বাটতে বাটতে মাশরুমটা কেটে নেবো। তাকে ছুলে নিই, এইভাবে ছালটা সব তুলে দিতে হবে। এভাবে এক ফালি করেই দেবো, মানে মাছ রান্না হবে তো।
কি সুন্দর জলে ভেসে বেড়াচ্ছে। আমি মশলাটা তাড়াতাড়ি করে নি।
এইভাবে সব মাশরুমগুলো কেটে নেবো।
তিতলি ভাবছিল আমি কাটবো, কিন্তু চম্পা করছে আমি কাটবো। আমি কই বেশ, আমাকে ওইটা কেটে দিয়ে তুই ঘরে যা।
আমি এটা ছাড়াবো।
ছাড়াও।
তোর বুনি কাটাকাটি করছে দেখছি।
হ্যাঁ, তিতলি সব মাশরুম গুলোকে কাটলি বুনি?
মা
না, দুটো কাটতে।
মার মাকে তুলে দিয়ে ও কাটতে বসে গেছে।
আরে শাকগুলো?
শাক মাছ দিয়ে ঝোল হবে।
ও, চলে আইছো?
হ্যাঁ চলে আসলাম,
কি নিয়ে আসলো?
একটা পিতলের বালতি নিয়ে এলাম। এই সেরা যাবে না এই যে,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে। আজকে বিয়ে বাড়ি যাবো, তার জন্য সকাল সকাল কিনে নিয়ে এলাম। আবার কখন যাবো এদিকে খাওয়া দাওয়া করতে হবে, তখন আর দুপুরবেলা যাওয়া যাবে না, তখন দোকান যদি বন্ধ হয়ে যায় তখন কেনা যাবে না, তার জন্য নিয়ে চলে এলাম এখন। তোমাদের কতদূর?
আমার এই যে
এই ফুলগুলো রোদ ধরে কীরকম হয়ে গেছে, কিন্তু বৃষ্টি পাওয়ার কারণে একটু পরিষ্কার হয়েছে। আর এটা তো অনেক ফুল পড়ে গেছিলো বৃষ্টিতে। আমি তো বাড়ি ছিলাম না। কি রান্না করবে? মশলা করছো?
এই যে সব সাজানো আছে দেখো।
ও এইগুলো কি?
এটা মাশরুম, মাশরুম দিয়ে আর কোকিলা মাছ দিয়ে রান্না হবে। আমার এই যে মশলা বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর রসুনটা বাটলেই হয়ে যাবে। তারপরে আমি উনুন ধরাই দেবো। তা আমার উনুন ধরে গেছে, এবার আমি জল দিয়ে দেবো কড়াইতে। মাশরুমটা সিদ্ধ করে নেব। মাশরুমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামাই নেব। এবার আমার মাছটা আমি লবণ আর হলুদ লাগাই নেব। লবণ, হলুদ, কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছেড়ে দেবো। বাঁশ দিয়ে জাল দিচ্ছি তো, তাই বাঁশের কাঠগুলো একটু ভিজে ভিজে আছে, জ্বলছে তাও ধুমো উঠছে, প্রচুর ধুমো উঠছে। আর জ্বলছেও কত সুন্দর, দেখো খুব সুন্দর জ্বলছে। এত সুন্দর কাঠে জাল জ্বললে পরে রান্না করতে খুব মজা। তাই মাছটা উল্টাইনি, আমি বেশি কড়া করে ভাজবো না। এই মাছটা তো আমি কাঁচা মাছই রান্না করি বেশি, কিন্তু আজকে মাশরুম দিয়ে রান্না করবো বলে আমরা এটা ভেজে নিচ্ছি মাছটা। মাছ ভাজা হয়ে গেছে,
তুই কোথায় যাবি?
মাছ ভাজার তেলে আর একটু তেল দেবো।
বাজারে যাব, হাত পাতি হাত পাতি পয়সা দাও।
হ্যাঁ, কি হাত পাতো, কিসের পয়সা গো?
আমার বলো
জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এবার আলুটা দিয়ে দেবো।
মাশরুম এইটুকু হয়ে গেল।
হ্যাঁ, অতগুলো মাশরুম ওইটুকু হয়ে গেল।
ও মা, এত এতগুলো মাশরুম ছিল, সেটাই অল্প হয়ে গেছে। এক পিস তো পাবো, সেটাই তো পাবি।
খুঁজে পাবি, ওর স্বাদ পাবি।
দাও পয়সা দাও বাবা। মায়ের একটা ব্লাউজ নিতে যাবো আর আর চুড়ি আনতে যাবো। বিয়ে বাড়ি যাবো না আমার,
কার চুরি? কিসে যাবি তুই?
বাসে করে যাবো মা আর আমি।
ও,
তুমি যা, তুমি যে রাজবান গোপালকে দাঁড়ায় থাকবা।
আজকে
আমি দাঁড়াবো না কারোর জন্য, আমি চলে যাবো।
না না, মা জন্য দাঁড়াবো, আর একজন আসবে নিতে। দাও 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 দাও।
বেশ দিচ্ছি।
আমার আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুন বাটা আর জিরে, আদা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, এবার হলুদ পরিমাণ মতো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষাই নেবো। এটা একটু কষানো হবে, তারপরে মাশরুমটা দিয়ে দেবো। এবার এই মাশরুমটা দিয়ে দেবো।
খাওয়ার সময় বলবা তুমি কটা পেলা, পঙ্কজ কটা পেলো, তিতলি কটা পেলো, চম্পা। এবার মাছটাও দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো।
আমি খাই।
তুই এত টক খেতে পারিস? দেখি দেখি আমগুলো দেখি।
খাও খাও।
না আমি খাবো না, তুমি খেয়ে ফেলো সব।
এত বাটি থাকতে ওটা প্লাস্টিকের বাটি নিচ্ছে আম খাওয়ার সময়।
এত বাটি রয়েছে তাও প্লাস্টিকের বাটি নিলি? হ্যাঁ ভাল লাগছে খেতে?
কি একটা একটা কি দুঃখের বিষয় জানো,
কি
তিতলি কালকে বাড়ি চলে যাবে, আমার আজকেই কান্না পাচ্ছে। আবার আমি যাবো আজকে বিয়ে বাড়ি, তিতলির পরীক্ষা, তিতলিকে নিতেও পারবো না।
বেশ, কালে কি বার? সোমবার।
কালকে সোমবার। মাশরুম তো এর আগে আমি আলু দিয়ে রান্না করছি, কিন্তু মাছ দিয়ে আমি কোনোদিনও করি নাই, আজকে প্রথম করছি নতুন। খেয়ে বলবে কেমন হয়েছে, না খেয়ে তো আর বলতে পারছি না।
খুব ঘুমো হচ্ছে কিন্তু।
জাল জ্বলছে সেই, কিন্তু একটু ধুমো হচ্ছে। আমার মাশরুমটা রান্না করা হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। একটু গরম গুঁড়ো গরম মশলা দেবো, দিয়ে নামাবো। বেশি ঝোল থাকবে না, মাখা মাখা। আর আমি গরমে রান্না করছি এত কষ্ট করে, আপনারা শুধু আমার পাশে থাকবেন, তাতেই আমি খুশি হব।
আজকে একটা নতুনত্ব রান্না হয়েছে, সে রান্নাটা মাশরুম দিয়ে আর হচ্ছে আলু আর কোকিলা মাছ দিয়ে ঝোল। দেখি খেয়ে দেখি মাশরুমের ঝোলটা কেমন হয়েছে আজকে।
পঙ্কজ, লাল শাক ভেটকি মাছের মাথা দিয়ে করেছি।
কালকে
হ্যাঁ, তিতলি নেবো না?
তিতলি শাক খানে কেন তিতলি?
আর দে না দে,
হ্যাঁ
শাক আমার শাশুড়ি আর আমি বেশি খাই। তাহলে খাওয়া হয়ে গেছে, তিতলিরে আগে দেওয়া শুরু করি। তিতলি কোন মাছটা নেবা?
তিতলি মাশরুম খাবে বলে আগে আগে সব খাইয়ে নিলি না।
এবার কোন মাছটা দেবো বলো? তুমি তো একটা মাথা চেয়েছিলা, এই পিসটা দিই, তারপর মাথা দেবো। দুটো মাছ যাচ্ছে তিতলি।
তিতলি তুই কয়টা মাশরুম পাবি খুঁজবি কিন্তু।
একটা।
একটা পাওয়া হয়ে গেছে,
দুইটা তিনটা তিনটা পাইছে তিতলি।
এবার দেবো কম করছে,
ঝোল দাও, আমায় দিও না। বাস
হ্যাঁ, আমার কোকিলা মাছ খুব ভালো লাগে,
এবার দেবো চম্পারেন।
ঠিক আছে।
টক টক লাগে না, খেতে খুব টেস্ট লাগে।
লেজ দেবো।
না না আমার আমার মনে নেই, ব্যাস আর দিও ঝোলমল দিও না, ঝোলমল দিও না মা। আলু মালু আমি খাবো না, শুধু একটা মাছ দিলেই হতো। আর একটু মাশরুম যদি খুঁজে পাও তাহলে দিও।
এই যে কি দেখ
আর
পঙ্কজ, খেতে কেমন হয়েছে?
বলছি দারুণ হয়েছে। আমি প্রথম খেলাম এই কোকিলা মাছ দিয়ে ছাতু,
তাই
প্রথম খেলাম, ভালো হয়েছে।
দেখি দাও তো কেমন হয়েছে তো।
কোকিল পাখিও হয়, কোকিল মাছও হয়।
হুম,
কোকিল পাখিও হয়, মাছও হয়।
হুম,
মাশরুমগুলো ভালো শক্ত শক্ত আছে বেশ।
স্বাদ হয়েছে? এই যে পিয়ারে একটা
মাশরুম আমার জীবনে বহুত কম খেয়েছি, মানে একবার খেয়েছি আর আজকে খাচ্ছি। সেই একবার কিন্তু কবিদের বাড়িতে খেয়ে এসেছিলাম, তাছাড়া কোনোদিন খাইনি আমি,
এ নাও, তোমার একটু বেশি দিলাম তাহলে, বেছে বেছে।
তাই জন্য বেশি দিলে। কবিদের বাড়ি এতগুলো দিয়েছিল বাটি করে আমাকে, আর তুমি তো বেশি বেশি করে ওইটুকুই দিচ্ছ।
এ পিয়া, এই যে
দেখি
পঙ্কজ একটু দে।
রান্নাটা কিন্তু ভালো হয়েছে, খারাপ হয়নি, খুব সুন্দর রান্না হয়েছে। এই মাশরুম কত নিয়েছে? কত দাম ওর?
এগুলো পঞ্চাশ টাকা প্যাকেট।
পঞ্চাশ টাকা প্যাকেট। ওর কি সব ভালো ছিল?
হ্যাঁ
হ্যাঁ, খারাপ হয় না চট করে না?
না,
এই মাশরুমটা হচ্ছে পঙ্কজের দোকানের মাশরুম।
ফ্রিজে রাখলে ভালো থাকে।
আমি তো শাক নিয়ে চলে এসেছি, পঙ্কজ সকালবেলায় মাশরুম পাঠিয়ে দিয়েছিল।
তিতলি কেমন লাগলো?
হুম, যেটি খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
দারুণ।
দারুণ, সত্যি দারুণ হয়েছে।
আমারও খুব ভালো লাগলো।
না, সেই খান
মাছটা কেমন স্বাদ?
বাম্পার।
এই মাছ দুই রকম আছে, এক রকম মাছ আছে সেটা একটু টক টক লাগে, আর এক রকম আছে সেটা মিষ্টি মিষ্টি লাগে।
তাই।
মিষ্টি মিষ্টিটা খুব ভালো লাগে খেতে।
এটা বেশি লাগে।
এইটা এইটা খুব ভালো।
মিষ্টি মিষ্টি, এটা মিষ্টি মিষ্টি লাগছে। পেঁপেটা খাওয়া ভুলবেন না কেউ।
পেঁপে আছে?
হ্যাঁ, এত সুন্দর পেঁপে, সবার আগে আমি খাই।
তাহলে সবাইকে দাও, খাও। তা বয়স্ক লোকরা বলতো আর কি যে ভরা পেটে ফল আর খালি পেটে জল খেলে নাকি ভালো হয়। তা অ্যাকচুয়ালি কারণ খালি পেটে জল খেলে ভালোই থাকে শরীর। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে।